সংশয়ের জায়গায় সংশয় থাকুক, সাত জানুয়ারি ব্রিগেডের দিন ব্রিগেড থাকবে। কাগজ আছে, বিনা কাগজে করছি না। লড়াইয়ের ময়দানে ছিলাম, লড়াইয়ের ময়দানে আছি, আফটার সেভেন্থ জানুয়ারিও লড়াইয়ের ময়দানেই থাকবো।
DYFI এর ডাকে বিশাল ব্রিগেড সমাবেশ সাতই জানুয়ারি। এই সমাবেশ খেটে খাওয়া মেহনতি মানুষের, এই সমাবেশ সাধারণ মানুষের, এই সমাবেশ রাজ্যে ভরে যাওয়া চোর, গুন্ডা, দালাল, ডাকিনীদের বিরুদ্ধে সকলের একত্রিত হওয়া, জানালেন মীনাক্ষী মুখোপাধ্যায়। বুধবার ব্রিগেড পরিদর্শনে আসেন DYFI এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। ঘুরে দেখেন আগামী সাতই জানুয়ারির ব্রিগেড মঞ্চ। তবে DYFI এর এবারের ব্রিগেড সমাবেশের নয়া চমক মঞ্চ পরিবর্তন। এতদিন যেখানে ব্রিগেডের মঞ্চ বাঁধতে দেখা গিয়েছে, ঠিক তার উল্টো দিকে হতে চলেছে DYFI এর ব্রিগেড মঞ্চ। ব্রিগেড পরিদর্শন সেরে সিএনকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিলেন DYFI এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। ঠিকই বললেন তিনি।
বহু মানুষ তারা বলছেন যে ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ হতে চলেছে, এত মানুষ আসবে।
যে মানুষরা বলেছেন সেই মানুষরা নিশ্চিতভাবে ভরসা করছেন। আমরা বলছি ভরসা ভঙ্গ হবে না, বিশ্বাস রাখুন।
এই ব্রিগেড কাদের?
সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের এবং তাদের প্রতিনিধি হিসাবে গোটা রাজ্যের যুব।
গতকাল শাসক দলের পক্ষ থেকে কটাক্ষ করা হচ্ছে, মানুষ ব্রিগেডে যাচ্ছে কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলন হচ্ছে না। আগামী লোকসভা নির্বাচন কি এই ভোট বাক্সের অঙ্ক ঘুরিয়ে দেবে?
জেলে এত নেতা মন্ত্রীরা আমাদের আছে না এ রাজ্যের, খুব লজ্জা করে। ওই দিকটাও আমাদেরকে ঠিক করার খুব প্রয়োজন। আমাকে যখন কেউ জিজ্ঞেস করে তোমার রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম কি, তখন এখন নাম বলতে হয়, প্রাক্তন নাম বলতে হয়। তারপর যখন বলি যে ওরা জেলে আছে, খুব লজ্জা করে। এই লজ্জাটাই বাংলার অপমানটা ঘোচানোর জন্য গোটা পশ্চিমবঙ্গের মানুষ এক কাট্টা হয়ে আছে।
সব মিলিয়ে DYFI দৃঢ় বিশ্বাসী সাতই জানুয়ারি ব্রিগেডে তাদের সমাবেশ সফল হবেই। তবে এবারের ব্রিগেড কি লোকসভা নির্বাচনে সিপিএম এর সাম্প্রতিক ভোট বাক্সের হিসেব ঘুরিয়ে দেবে, সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।
সাতই জানুয়ারি DYFI এর ডাকে ব্রিগেড সমাবেশ, আর এই সমাবেশে ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে, যা কার্যত DYFI এর তরফে বলা হচ্ছে এবং বাম সংগঠনগুলির তরফে বলা হচ্ছে যে ঐতিহাসিক ব্রিগেডের চেহারা নেবে। তার মাঝে আরও একটি চমক রয়েছে, পরিবর্তনের যে ডাক, সেই ডাকে কি DYFI এর নেতৃত্ব দিতে চাইছে এই ব্রিগেড সমাবেশ থেকে? এটাই কিন্তু এবার দেখার। ক্যামেরা গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে, calcutta news, Kolkata.